দুই কলেজের ছাত্রদের মধ্যে সংঘর্ষে উত্তাল হল বেলদা কলেজ ভাঙচুর ছাত্র সংসদের অফিস আহত একাধিক ঘটনাস্থলে পুলিশ দুই কলেজের ছাত্রদের মধ্যে সংঘর্ষে উত্তাল হল পশ্চিম মেদিনীপুরের বেলদা কলেজ চত্বর করা হয় তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত বেলদা কলেজের ছাত্র সংসদের অফিস ঘর সংঘর্ষের ঘটনায় আহত হয় পঁচিশ জন পড়ুয়া যাদের মধ্যে আশঙ্কাজনক চারজন তাদেরকে ভর্তি করা হয়েছে বেলদা গ্রামীণ হাসপাতালে জানা গেছে বেলদা কলেজে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ছিল খড়গপুর কলেজ ও কাশমুলি গভর্নমেন্ট কলেজের পরীক্ষার কেন্দ্র করেছিল গোন্দা কলেজে অভিযোগ গতকাল বৃহস্পতিবার পরীক্ষা কেন্দ্রে মোবাইল হারিয়ে যাওয়া কেন্দ্র করে এই গণ্ডগোলের সূত্রপাত আর আজ শুক্রবার প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার পরে অভিযোগ খড়গপুর কলেজের পুরুয়ারা কলেজের ছাত্র সংসদের অফিসের ভেতরে ভাঙচুর চালায় ভেঙে দেওয়া হয় যাবতীয় আসবাবপত্র ছেড়ে ফেলা হয় তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন কাটআউট ফেস্টুন পতাকা এরপর পাল্টা বেলদা কলেজের ছেলেরা প্রতিরোধ করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায় হঠাৎ করে ইউনিয়নের কিছু ছেলেরা ওখান থেকে নিজেদের হাতে রড নিয়েছে আমাদের উপর অ্যাটাক করেছিল আমাদের দুটো ছেলে আর দুটো মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে পাথর দিয়ে ছড়েছে পুলিশ ওখানেই ছিল পুলিশ কেউ না অ্যাকশন নেয়নি পুলিশ পুলিশের সামনে আমাদেরকে মারা হয়েছে কেন কেন ওটা কালকে একটা ছেলের ফোন চুরি হয়ে যাওয়ার জন্য সে ইউনিয়ন অফিসে বলেছিল এখানে চুরি হয়ে যায় এটা আপনার দেখার দায়িত্ব এটা কি চোর এলাকা এটা বলে তাকে অফিসে ঢুকিয়ে মেরেছিল তো আমাদের সেখানে পুলিশ এসে ওই সব ঝামেলা মিটিয়ে দিল আজকে ওরা আবার সেই ক্ষোভ বসত আমাদের উপর হামলা চালিয়ে কোন ইউনিয়ন এটা টিএমসি ইউনিয়ন ছিল বেন্দা কলেজে টিএমসি ইউনিয়ন ছিল তারা অভিযোগ করছে যে তোমরাই ইউনিয়ন অফিসে গিয়ে ভাঙচুর চালিয়েছো প্রথমে আমাদের ছেলেদেরকে মারা হয়েছে আমরা যখন প্রথমে ওই ছেলেটাকে রেস্কিউ করতে গেছিলাম তারাই প্রথম আমাদের উপর আক্রমণ করেছে আমরা কোনো আক্রমণ বা কিছু করিনি তোমাদের কজন আহত হয়েছেন আমাদের টোটাল চারজন আহত হয়েছে দুজন ছেলে দুজন মেয়ে আর আর একজন আমাদের ওই মেসের সামনে যেখানে আমি থাকি সেখানে একজন শুয়ে আছে কি পরীক্ষা ছিল আজকে আজকে আমাদের এমডিসি মাল্টিডিসিপ্লিন কোর্সের পরীক্ষা ছিল সংঘর্ষে দুপক্ষের মিলিয়ে আহত প্রায় পঁচিশ জন পড়ুয়া ঘটনাস্থলের পরিস্থিতি সামাল দিতে বেলদার এসডিপিও নেতৃত্বে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী এ ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ নিউ এডুকেশন পলিসির ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী পরীক্ষার্থী খড়গপুর আর আরেকটি কলেজের নারায়ণগড় থেকে এসছি ওরা পরীক্ষার্থী প্রায় চোদ্দশো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে পরীক্ষার শেষে যখন সবাই চলে যাচ্ছিল তখন আমরা পরের থেকে খবর পেলাম কিছু নিজেদের মধ্যে ছাত্রদের মধ্যে কথোপকথন হয় যেটা পরবর্তীকালে একটু খারাপ দিকে টার্ন নেয় তারপর তারা বিভিন্ন জায়গায় ইট ছোড়াছড়ি মারামারি এসব কিছু হয়েছে তো সেটা তারপর প্রশাসন তার মতো ব্যবস্থা নিয়েছে আমরাও তাদেরকে নিরস্ত করেছি তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে এই ধরনের ঘটনা আসলে ছাত্রছাত্রীদের জন্য খুব অনভিপ্রেত এটা যাতে আটকানো যায় বা এই যত ঘটনা না ঘটে আমি সব কলেজের ছাত্রছাত্রীদের যারা আসছে পরীক্ষা দিতে তাদের কাছে অনুরোধ করেছি তাদের প্রিন্সিপালদের কাছে অনুরোধ করেছি ইউনিভার্সিটি এবং প্রশাসনের কাছেও এই অনুরোধ রেখেছি আশা করছি আগামী দিনে এই ধরনের ব্যবস্থা এই ধরনের অবস্থা যাতে আর না হয় সেদিকে তারাও সহযোগিতা করবেন এবং কনসার্ন কলেজের ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে আসলে পরীক্ষা ব্যবস্থায় যে কড়াকড়ি বা যে ধরনের ব্যাপারগুলো হয় মোবাইল না নিয়ে পরীক্ষা হলে ঢোকা ইত্যাদি ইত্যাদি এইগুলো থেকে সূত্রপাত এগুলো পরবর্তীকালে নানা ধরনের ভারবাল অল্টারকেশন সবার হাতে একটা করে মোবাইল কিন্তু মোবাইল ফোন নিয়ে পরীক্ষা হলে ঢোকা বাড়ুন এটা বলা এনশিওর করা এবং আজকেও বহু ছাত্রছাত্রীদের কাছ থেকে অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার স্যার ডেপুটি কন্ট্রোলার স্যার সেগুলোকে রাজয়ত্ব করেছেন আরে করে করেছেন আমরাও বলেছি সেটা তাদের অনেকের পছন্দ নয় আমি বলবো না সমস্ত ছাত্রছাত্রী এরকম কিছু ছাত্রছাত্রী এ বিষয়ে যে প্রতিক্রিয়া ছাত্রসুলভ হওয়া উচিত সেটা না করে উল্টো ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে ইনস্টিটিউশনের বদনাম করা বা অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা বলা সেটা পরবর্তীকালে অন্য ধরনের রূপ নিচ্ছে